কখনো কি ভেবেছেন প্রতিবেশীদের কথায় কোনো বাবা নিজের মেয়েকে হত্যা করে? প্রতিবেশী, হ্যাঁ, যাদের বাড়ি আপনার বাড়ির কাছেই। আপনি কি জানেন এই প্রতিবেশীও কখনো কখনো প্রাণ নেওয়া ঘাতক হতে পারে? হ্যাঁ, এমনই একটি ঘটনা ঘটেছে ভারতের হরিয়ানা গুরগাঁও জেলার সুশান্ত এলাকায়। পরিবারের সঙ্গে থাকতেন radhika yadav. Radhika Yadav ছিলেন একজন টেনিস খেলোয়াড়। অনেক বড় স্বপ্ন ছিল তার। ধীরে ধীরে উঠে আসছিলেন টেনিস ডাবলসের আন্তর্জাতিক র্যাঙ্কিংয়েও। তবে প্রতিবেশীদের কটূক্তি কেড়ে নিয়েছে তার হাসি খুশি জীবনটাই। আর ঘাতক রাধিকার নিজেরই বাবা দীপক যাদব। ভারতীয় একটি সংবাদ মাধ্যম জানিয়েছে, টেনিস খেলার পাশাপাশি একটি টেনিস একাডেমিও পরিচালনা করতেন রাধিকা। পুলিশ ও কিছু স্থানীয় বাসিন্দাদের মতে, রাধিকার এমন এগিয়ে যাওয়ায় তার বাবা দীপক যাদবকে প্রতিবেশীদের কটূক্তির কথা হজম করতে হচ্ছিল। এমনকি মেয়ের উপার্জনের ওপর নির্ভরশীল বলে কটূক্তি করা হতো তাকে। এসব সইতে না পেরে রাধিকাকে গুলি করে হত্যা করে তারই বাবা। বৃহস্পতিবার সকাল 10টায় নিজের লাইসেন্স বন্দুক দিয়ে রাধিকাকে গুলি করে হত্যা করে দীপক যাদব। সেখানেই গুলিবিদ্ধ হয়ে মারা যায় রাধিকা। বৃহস্পতিবার সন্ধ্যায় নিজের বাড়ি থেকে গ্রেপ্তার হয় দীপক যাদব। স্থানীয় পুলিশ তার বন্দুকটিও জব্দ করে। পুলিশ স্টেশনের হাউস অফিসার বিনোদ কুমার জানিয়েছে, দীপক কিছুদিন ধরে হতাশায় ভুগছিলেন, কারণ মেয়ের আয়ের ওপর নির্ভর করে চলছিলেন। প্রতিবেশীদের এমন কটূক্তি শুনতে হচ্ছিল তাকে। এসব শুনে তিনি অনেক মানসিক যন্ত্রণায় ভুগছিলেন। রাধিকাকে একাডেমিতে কাজ করা বন্ধ করতেও বলেছিলেন তিনি, কিন্তু রাধিকা কথা শুনেননি। প্রায় 15 দিন ধরে তাদের মধ্যে ঝগড়া হচ্ছিল, আর দীপক এই মানসিক যন্ত্রণা সহ্য করতে না পেরে এই জঘন্য কাজটি করে বসে। রাধিকা জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে বিভিন্ন টেনিস টুর্নামেন্টে অংশগ্রহণ করেছিলেন। সবই এখন স্মৃতি হয়ে রয়ে গেল। ভাবা যায়, প্রতিবেশীদের কটূক্তির কারণে আজকে একটি হাসি খুশি মেয়ের জীবন কেড়ে নিল তারই বাবা।